যে কোনো মোবাইল ফোনে সঠিক নিয়মে কিভাবে একটা নতুন গুগল অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা নতুন গুগল অ্যাকাউন্ট খুলতে হয়, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে নতুন একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো নতুন একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিং অ্যাপটি ওপেন করবেন। সেটিং অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনার স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান পাবেন গুগল নামে। এই গুগল অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। গুগল অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। যদি আপনার ফোনে আগের থেকে একটি গুগল আইডি খোলা থাকে সেই ক্ষেত্রে আপনি উপরে আপনার গুগল আইডিটা দেখতে পেয়ে যাবেন। আর যদি খোলা না থাকে সেই ক্ষেত্রে একটি অপশান পাবেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনি অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করে দেবেন। আমার যেহেতু আগের থেকে একটি গুগল অ্যাকাউন্ট খোলা আছে, এখানে ডান দিকে দেখুন একটি তীর চিহ্নের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবারও আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট খোলা আছে এখানে নিচে পরপর শো করবে। নতুন একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে দেখুন লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা সরাসরি গুগলের উপর আপনার ক্লিক করে দিতে হবে। গুগলের উপরে ক্লিক করলে এখান থেকে জাস্ট আপনার কয়েক সেকেন্ড অপেক্ষা করে নেবেন। তারপর আপনার মোবাইলে যে স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকটা দেওয়া আছে সেই লকটা আপনি এখানে দিয়ে দিবেন, আপনার মোবাইল লকটা দিয়ে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নতুন একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে দেখুন একটি অপশন পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনারা প্রথম অপশনটা সিলেক্ট করে নেবেন ফর my personal use, বা আপনার ফোনে দেখবেন লেখা থাকবেন ফর my self. মোট কথা হচ্ছে আপনারা এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে create a Google account enter your name, তো সর্বপ্রথম এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো সর্বপ্রথম আমি এখানে আমার নামটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর যদি কোনো আপনার ডাক নাম থাকে সেক্ষেত্রে সার নেম জায়গায় এখানে আপনি ডাক নামটা লিখিয়ে দেবেন। এটা হচ্ছে অপশনাল, চাইলে আপনি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো এখানে নাম লেখা হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার বেসিক ইনফরমেশন চাইবে, মানে হচ্ছে এখানে আপনাকে ডেট অফ বার্থ লিখে নিতে হবে। তো এখানে ডেটের জায়গায় ক্লিক করে আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তারপর মন্থের জায়গায় ক্লিক করে আপনি আপনার মাসটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ইয়ারের জায়গায় ক্লিক করে এখানে আপনার জন্ম সালটা এখানে দিয়ে দিতে হবে। আর এখানে এমন একটি আপনি সাল দিবেন যেন আপনার বয়সটি আঠেরো বছর হয়েছে এরকম আপনাকে বোঝায়, এরকম একটি আপনি জন্মসাল দিয়ে দিবেন। তারপর নিচে একটি অপশন পাবেন জেন্ডার, এই অপশনে ক্লিক করে দেবেন। মেয়ে হলে এখান থেকে ফিমেল অপশনটা সিলেক্ট করে নেবেন, আর ছেলে হলে মেল অপশনটা সিলেক্ট করে নেবেন। তো ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে চুজ your Gmail address, তো আপনি যে নামটা দিয়েছেন সেই নাম অনুসারে গুগল আপনাকে দুইটা গুগল অ্যাকাউন্ট সাজেস্ট করবে। আপনার যদি এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে যে কোনো একটা পছন্দ হয় সেটাতে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করে দিলে আপনার কিন্তু গুগল অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আর যদি আপনি চাইছেন যে নিজের ইচ্ছে মতোভাবে একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করতে বা ইউজার আইডি ক্রিয়েট করতে, সেক্ষেত্রে আপনি নিচের অপশানটাতে ক্লিক করবেন create your own Gmail address. তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে কতগুলি নিয়ম ফলো করতে হবে, যেমন আপনার নামটা সিক্স ক্যারেক্টার বা তার থেকে যেন বেশি হয়। দ্বিতীয় নিয়মটি হলো এখানে আপনি নামটা লেখার সময় কোনো রকম স্পেস বা গ্যাপ ব্যবহার করবেন না। এবং তৃতীয় নিয়মটি হলো এখানে আপনার নামটি অন্য কারো ইউজার আইডির সাথে মিলতে পারবে না, এরকম একটি নাম দিতে হবে। তো এক্সাম্পল হিসেবে আমি এখানে একটি একটি নাম দিলাম।
নাম দেওয়ার পর আমি এখানে নেক্সটে ক্লিক করব। দেখুন কিন্তু আমার এই নামটি নেবে না। কেন নেবে না? কারণ এই নামে কিন্তু অলরেডি অন্য কোনো ব্যক্তি একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছে, তাই কিন্তু এই নামটি নিচ্ছে না। তো এরকম যদি আপনারা সমস্যায় কি পড়েন তাহলে কি করবেন, আপনার নামের পাশে কয়েকটা নাম্বার ব্যবহার করবেন। কয়েকটা নাম্বার ব্যবহার করে যখন আপনি নেক্সটে ক্লিক করবেন দেখবেন যে আপনার কিন্তু ওই ইউজার আইডিটা কিন্তু নিয়ে নিয়েছে বা ওই গুগল অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে একটি গুগল অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো পাসওয়ার্ডটি আপনারা এইভাবে দিবেন, কয়েকটা বড় হাতের এখানে লেটার দিবেন, তারপর কয়েকটা ছোট হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর যে এট the rate hashtag সাইনগুলো আছে এগুলো ব্যবহার করবেন এবং আপনার পাসওয়ার্ডটা যেন এইট ক্যারেক্টার বা তার থেকে যেন বেশি হয়। তো এরকমভাবে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর যদি আপনি পাসওয়ার্ডটা গুগলে সেভ করে রাখতে চাইছেন সেক্ষেত্রে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে ইয়েস I am in এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে I agree অপশানটি পাবেন, এখানে I এগ্রিতে ক্লিক করে নেবেন। তো এভাবে আপনারা খুব সহজেই নতুন একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওটি থেকে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। তো আপনি যে গুগল অ্যাকাউন্টটা খুলেছেন কিভাবে দেখবেন, তার জন্য এখানে থ্রি আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর দেখুন কিন্তু নিজের এই আমি কিন্তু গুগল অ্যাকাউন্টটা তৈরি করেছি, এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে।